বলছিলাম, আপনারা অনেকেই বক্তব্য শুনেছেন। আমরা বিহারি একটা ইয়েতে আছি, কিন্তু কি কি প্রবলেমে আছে এটা তো আপনারা শুনেছেন। তবে আমি কিছু এটাতে মিস করতে চাই যে আপনারা আমাদের বাঙালি ভাই বা বিহারি ভাই, আপনারা এটা ভুলে যাবেন না যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন 52 সালে ডাক দিছিলেন, তখন প্রথম আমরা 7 জন মিলে বঙ্গবন্ধুকে নিয়ে 7 জন মিলে আমরা আন্দোলনে নামছিলাম। প্রথম আন্দোলনের নাম, প্রথম আন্দোলন, প্রথম স্লোগান ছিল আমাদের বাঙালি বিহারি ভাই ভাই, রাষ্ট্রভাষা বাংলা চাই। এটা কিন্তু ভুলে যান না আপনারা। আপনারা সবসময় আপনাদের কাছে আছি আমরা, আপনারা আমাদের কাছে আছেন। তাই বলে আজকে বাংলা প্রজন্ম দিয়া আজকে আমরা কমিটি করেছি। নেত্রীকে বলতে চাই, একটু আকর্ষণ আমাদের দিকে দেন। আপনি সবকিছু জানেন, সবকিছু শুনেন, আমরা কি প্রবলেমে আছি। আরে একবার ডাইকা দেখেন না, বঙ্গবন্ধু যখন ডাকছিলেন আমরা 7 জন বাইরে ছিলাম। যে প্রথম স্লোগান আপনাকে জানাইলাম যে বাঙালি বিহারি ভাই ভাই, রাষ্ট্রভাষা বাংলা চাই, এই স্লোগানে আমরা 7 জন নামছিলাম। যাক, অনেক ধরনের কথা শুনতেছেন, ইনশাআল্লাহ শুনবেন। তবে আকর্ষণ নিশ্চয় একটু আকর্ষণ আমাদের দিকে চান যে সাংবাদিক ভাইরা একটু আমাদের কথা লক্ষ্য করে ধরেন। আসসালামু আলাইকুম।
আমি সংক্ষিপ্ত আলাপ করব আমাদের পুলিশ ভাই এবং সাংবাদিক ভাই এবং আমাদের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। কথা বড় করলে ভালো না, অল্প কথায় বোঝা যায়। আমরা উর্দুভাষী, আমরা উর্দুভাষী, কোনো পাকিস্তান থেকে আসি নাই, যেটা বর্তমান পাকিস্তান আছে। আমরা ভারত বিহার থেকে আগত। আমরা হিন্দুদের নির্যাতনে আমরা কিন্তু শুধু ডিভাইডের সময় আসি নাই, ব্রাঞ্চ আমরা ডিভাইডের আগেও আমরা Bangladesh এ এখানে সংখ্যাগরিষ্ঠ মুসলিম ছিল, এটাই আমরা এখানে আমার বাপ দাদা এখানে নিয়ে আসছিলেন যে এখানে আমরা শুকনো ভাত খাবো এবং আরামে ঘুমাবো, নিরাপদ থাকবো। আপনাদের সাথে আমরা কিন্তু 7.5 কোটি বাঙালির ভিতরে আমরা 30 লক্ষ উর্দুভাষী সব কটাই আমরা কিন্তু ভারত থেকে, কোনো পাকিস্তান থেকে আসা হয় নাই। আজকে কেউ বলতে পারে না যে পাকিস্তান থেকে আমি এসেছি, আমরা সব ভারত থেকে আসা। এখানে আমরা হিন্দুদের নির্যাতনের কারণে আমরা এখানে আসা। এবং এখানে যারা প্রতিদিন করে এখানে ভাগ্যবশত কিছুদিন যাওয়ার পরে প্রায় 20-22 বছর পরে আবার এক আন্দোলন হলো, এটা ডিভাইডের বা আমরা পাকিস্তান থেকে আমরা এখন পাইলাম, আপনাদের কাঁধে কাঁধ মিলে আমরা কাজ করেছি। কিছু সংখ্যক ছিল যারা অপোজিটে গেছিল, পাকিস্তানের সাপোর্টে গেছিল, কিন্তু সবাই না, 30 লক্ষ না। হয়তো টেন্ট দিয়ে দেওয়া হলো এবং ক্যাম্পিং করে দেওয়া হলো কি তোমরা এখানে থাকবা, এখান থেকে বেরিয়ে যাবা না। তো আমাদের ঘর বাড়ি ছেড়ে এখন আমরা ক্যাম্পে আছি। আমরা ক্যাম্পে না বাচ্চাদেরকে লেখাপড়া শেখাতে পারছি, না কোনো ভালো খাওয়া দিতে পারছি, আর না কোনো ভালো কাজ পাচ্ছি। তো আমরা আন্দোলন অনেক করেছি। এখনকার প্রজন্ম যারা আছে শিক্ষিত ছেলেরা, আবার আমরা আন্দোলন করতে করতে কিন্তু বেকায়দা পড়ে গেছে, এখন আন্দোলন করার শক্তি নেই আমাদের। তো এখন বাচ্চারা যারা ছাত্র, যারা এখানে লেখাপড়া শিখে, তারা বললো যে আমরা একটু উঠে দাঁড়াই, আপনাদেরকে দেখি সুযোগ সুবিধা করে দেওয়া যায় কিনা। আমরা কিন্তু Bangladesh সরকার কাছে বারবার আবেদন করতেছি। Bangladesh অনেক উন্নতির দিকে যাচ্ছে, কিন্তু কিছু সংখ্যক ছেলে মেয়ে যদি অশিক্ষিত থেকে যায় তাহলে সেই দেশে কিছু না কিছু ক্ষতি আসতেই পারে। আমরা বারবার আবেদন করতেছি আমাদের জন্য বাসস্থান করেন এবং পুনর্বাসন করেন, এই বলে আমার কথাটা সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম।
তিনি হলেন আমাদের জনাব প্রধান কার্যালয়।
Bangladesh উর্দুভাষী আন্দোলন অধিকার যে ব্যানারে আমরা দাঁড়িয়েছি, এই মানববন্ধন কর্মসূচিতে আজকে এই মানববন্ধন কর্মসূচির সভাপতি রফি আহমদ রশি, তারপর অন্যান্য যারা আছেন মিরপুর, আদমজি, অন্যান্য জায়গা ঢাকা থেকে আসছেন, ঢাকার বাইরে থেকে আসছেন এবং মোহাম্মদপুর জেলা ক্যাম্প থেকে আগত আমাদের মা, বোন, ভাই এবং যে কিছু আমাদের বক্তা বলে গেছেন মাতার কাজী স্যার, আমাদের কি অপকৌশল ব্যবহারের মাধ্যমে একটু অপ রাজনীতি বলেন বা অপ ষড়যন্ত্র বলেন, যাই বলেন, এগুলো কিছু আমাদের যারা অযোগ্য নেতৃত্বের কারণে আমরা আমাদের দাবি আদায় করতে সক্ষম হতে পারি। এবং মূল কথা যে আমরা আমাদের যারা যে জীবনযাপন করতেছি Bangladesh, প্রায় Bangladesh এ 116টি ক্যাম্পে প্রায় 4-4.5 লাখ 5 লাখ আমরা উর্দু ভাষাভাষী বসবাস করতেছি এবং অত্যন্ত মানবেতর জীবন বাস করছি। না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না। 7 ফুট থেকে 8 ফুট যে ভাষা বলা হচ্ছে, এখানে দু একজন না, এখানে 7 জন 8 জন লোক থাকেন। একজন পরিবারে আয় 7,000, 8,000, 10,000, 12,000। যারা ধরেন ওই যে সিকিউরিটি গার্ডে চাকরি করে বা কোনো দোকানে সেলসম্যানি করে, এর বেশি পান। কিছু টেকনিশিয়ান আছে, তারা কাজ কাম করে, কিন্তু বেশিরভাগ লোক যারা আমরা কিন্তু কষ্টের মধ্যে জীবনযাপন করছি। তাই আমরা আমাদের যে মৌলিক অধিকার এটাকে পেতে হলে বা আমাদের যে মৌলিক অধিকার যদি আমরা না পাই, একজন লোককে যদি দরজা জানলা বন্ধ করে একটা রুমে বন্ধ করে দেওয়া হয়, তবে থাকবে না। আমাদেরকে কতদিন আর আমরা এই জীবনটা কতদিন থাকবো? 52 বছর তো কম না। আমরা তো আপনাদের কাছে দাবি রাখছি, আমরা মূল ধারায় যে ফিরে আসবো, কিভাবে আসবো? মূল ধারায় ফিরে নিতে হলে আমাদেরকে তো রাত 3টা পর্যন্ত লোক জেগে আছে। কারণটা কি জানেন? 4টা পর্যন্ত ওই বাসের ঘুমানোর জায়গাটা নেই, তো শিপমেন্ট করে ঘুমানো হয়। এক গ্রুপ 4জন 5জন ঘুমানো, আবার ওই ভোরবেলা বা 7টার সময় আরেক গ্রুপ গিয়ে 3টা পর্যন্ত ঘুমাই আমরা। এই কষ্ট তো আমরা কি বুঝি না, দেখি না, জানার চেষ্টা করি না। বিশেষ করে আমরা সাংবাদিক ভাইদের কাছে আমরা আবেদন করবো, কিছু কিছু যেটাকে বলে ভুয়া যা এদেশে বা এদেশের স্বাধীনতার বিরুদ্ধে, এটা কেউ কখনো প্রমাণ করতে পারবে না। কারণ জানেন, আমরা যারা আছি দেখেন, যুদ্ধবাড়ি বলে বা অন্য রাজাকার বলে, এদের মধ্যে আমাদের কোনো উর্দু ভাষাভাষীকে আপনারা পাবেন না। আমার মায়ের জন্ম এখানে, বাবার জন্ম এখানে, আমার জন্ম এখানে, আমার সন্তানদের জন্ম এখানে। আমরা কোন সূত্রে, জন্মসূত্রে তো আমরা Bangladesh এখানে। যখন রাষ্ট্র যখন স্বাধীন হয়ে গেছে, আপনাদের কাছে থাকবে, আমাদের জমিটা আমাদেরকে ফেরত দেবো। 3 শতাংশ জমি, তাতে দুইটা পাকা যা পাকা রুম, সে রুম দিয়ে আমাদেরকে আমাদের একটা অবস্থানে দেন, সম্মানজনক অবস্থানে দেন। আমরা তো মানুষ। মিডিয়া বলেন, প্রিন্ট মিডিয়া বলেন, যারা গোয়েন্দা সংস্থা বলেন, যারা ছিলেন সবাই কিন্তু দেখছেন। এবং আমরা সবাই আমাদের ভোটাধিকার প্রয়োগের চেষ্টা করেছি এবং ভোট দিয়ে যাচ্ছি। সাধারণ মানুষকে আমরা উৎসাহিত করতেছি যে আপনারা এই দেশের নাগরিক, ভোট আমাদের নাগরিক অধিকার, এটাকে আমাদেরকে প্রয়োগ করতে হবে। এবং আমাদের সাধারণ জনগণ ও উর্দু ভাষী জনগণ আমরা আমাদের ভোট প্রয়োগ করে যাচ্ছি। তাই আমি আপনাদের Bangladesh সরকার, মাননীয় প্রধানমন্ত্রী, যাকে বলা হয় মানবতার মা, জননেত্রী শেখ হাসিনা, দেশরত্ন, এতগুলো উপাধিতে আপনি ভূষিত হয়েছেন। সবাইকে যখন আপনি এই দেশে পুনর্বাসন সুযোগ করে দিয়েছেন, আপনার আমার মনে আছে 2015 সালে আমরা একটু প্রতিনিধি দলের সাথে আমি ওই ছিলাম, 2015-তে গণভবন আপনার সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলাম। তখন আপনি আশ্বস্ত করেছিলেন যে আপনাদেরকে Bangladesh এ পুনর্বাসন করা হবে। 2015 থেকে 5 এদিকে 24, দেখেন কত, প্রায় 9 বছর পার হয়ে গেছে। এখন আমরা কিন্তু বাস্তবতার কোনো মুখ দেখতে পারিনি। আপনার নির্দেশনা হচ্ছে, কিন্তু একটা বাস্তবায়নের জন্য এই উর্দু ভাষী মহাজিরদেরকে বাস্তবায়নের জন্য একটা কমিটি করে দেওয়া হোক, একজন কমিটি করে এই কমিটির মাধ্যমে আমাদেরকে এই দেশে পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়া হোক। এবং আমরা যারা আছি আমাদেরকে একটা নাগরিক সুবিধা দিয়ে মৌলিক অধিকার আমাদের প্রোভাইড করে আমাদেরকে এই দেশে বসবাসের সুযোগ করে দেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এখানে আমাদের
আমরা আর কতদিন কষ্টতে থাকবো? আমরা অনেক নির্যাতিত হচ্ছি, আর আপনাদের দয়াতে এই দেশে থাকতেছি। অনেক চেষ্টা করে করে জীবন শেষ করে দিয়েছি। ইনশাআল্লাহ আপনি আমাদের দয়া শুনবেন আর আমাদের কার্যকলাপ করবেন। যেহেতু আমরা জীবন সারা জীবন গেছে এই দেশে পূর্ণ, এই বলে আমরা।